জনপ্রিয় কণ্ঠশিল্পী হাবিব ওয়াহিদের দাম্পত্য জীবনে ডিভোর্স হয়ে গেছে। তার স্ত্রী রেহান চৌধুরীর সঙ্গে মিউচুয়াল ডিভোর্স হয়েছে বলে জানিয়েছেন হাবিব। নিজের ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে ডিভোর্স নিয়ে একটি পোস্ট দেন তিনি। ওই স্ট্যাটাসে হাবিব লেখেন, আমি একটি খবর সবার সাথে শেয়ার করতে চাই। গত উনিশ জানুয়ারি দুর্ভাগ্যক্রমে আমার এবং রেহানের সমঝোতামূলক বিবাহ বিচ্ছেদ হয়। আসলে মানুষের পারস্পরিক সম্পর্কের টানাপোড়েনের ঘটনা নতুন কিছু নয় এবং আমাদের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নয়। তিনি আরও লেখেন, বিগত পাঁচ বছরে আমরা একে অপরকে জানার সময় পাই এবং ক্রমেই বুঝতে পারি যে আমাদের লাইফস্টাইল ভিন্ন এবং এক পর্যায়ে আমরা দুজনই এটি উপলব্ধি করি যে আলাদা হয়ে যাওয়াটাই আমাদের দুজনের উভয় শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য সবচাইতে উত্তম সমাধান। হাবিব রেহানের সংসারে ছিল একমাত্র পুত্র সন্তান আলিম ওয়াহিদ। ছেলের প্রসঙ্গ তুলে হাবিব লেখেন, আমাদের একটি পুত্র সন্তান আছে যার নাম আলিম ওয়াহিদ এবং অবশ্যই তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুন্দর মানসিক বিকাশের কথা সর্বাধিক গুরুত্ব সহকারে বিবেচনা করে আমি সব সময় চাইব আমার ও রেহানের মধ্যে সবসময় একটি পারস্পরিক সম্মানজনক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকুক। সবশেষে হাবিব সকলের উদ্দেশ্যে তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, আমি সবাইকে বিনীত অনুরোধ করব এই বিষয়টি স্বাভাবিকভাবে গ্রহণ করার জন্য, কারণ দুঃখজনক হলেও মানুষের জীবনে এরকম ঘটনা ঘটতেই পারে। সেলিব্রিটিদের এমন সব লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।